এই যে শুনুন হ্যাঁ বলুন আপনি একটু সরে দাঁড়ান আপনি একটু সরে বসুন আমার অসুবিধা হচ্ছে তাই বললাম আমার সুবিধা হচ্ছে তাই দাঁড়ালাম অসভ্য সভ্য আপনার সাথে কথা বলাই আমার ঘাট হয়েছে আপনার সাথে কথা বলা আমার পুকুর হয়েছে বাসের মধ্যে সিন ক্রিয়েট না আপনি বাসের মধ্যে সিন ওপেন করবেন দেখতে দরকার ভিলে আপনাকে দেখতে কি ডামরি হেলেন ভদ্রতা শিখবেন বাড়িতে আপনি ভদ্রতা শিখবেন গাড়িতে আপনার লজ্জা করে একটা ছেলের সাথে কথা বলতে আপনার ভয় করে না কি অপূর্ব ধৈর্যের ভেঙে যাচ্ছে শুনুন ধৈর্যের আমার হচ্ছে মুখ সামনে কথা বলবেন আপনিও কথা ঠিকভাবে বলবেন আপনি তো আপনি উঠুন তো